দিল্লি বিধানসভার সকল ভোট ভোট বাক্সে পড়ে গিয়েছে। আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোল, কোন দল দিল্লিতে সম্ভাব্য সরকার করতে চলেছে। তার আগে আপনাদের কয়েকটি বিষয় জানতে হবে, তাহলে আপনারা সমীক্ষাটি আরও একটু ভালো করে বুঝতে পারবেন। এর জন্য আমরা প্রথমে বিজেপি, আম আদমি পার্টি এবং কংগ্রেসকে নিয়ে কিছু ফ্যাক্ট বলবো। চলুন শুরু করা যাক। বিজেপি এই বিধানসভা ভোটে অনেক কৌশল অবলম্বন করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এই সহ রাজনাথ সিং, যোগী আদিত্যনাথ, হরিয়ানার মুখ্যমন্ত্রী সহ প্রায় দুশো জন হেভিওয়েট নেতা এই বিধানসভা ভোটের প্রচারে ছিলেন। তারা প্রত্যেকেই মানুষের ডোর টু ডোর ক্যাম্পেইন করেছেন এবং তারা চাইছেন যে এই বিধানসভাটি যে করে হোক তাদের জিততে হবে, কারণ তারা হরিয়ানা বিধানসভা ভোটে জিতেছে, মহারাষ্ট্র বিধানসভা ভোটেছে এবং জম্মু কাশ্মীর বিধানসভা ভোটেও তারা একটি ভালো ফল করেছে। ঝাড়খণ্ড বিধানসভা ভোটে হারলেও তাদের ফল খুব একটা খারাপ হয়নি। সামনে অক্টোবর মাসে বিহারের বিধানসভা ভোট হতে চলেছে, সেই জন্য তারা চাইছেন দিল্লি বিধানসভাটি জিততে। তারা মূলত মহিলা ভোটারের দিকেই ফোকাস করেছেন, কারণ দিল্লিতে মোট একাত্তর লক্ষ মহিলা ভোটার আছে। তারা বলেছেন যদি দিল্লিতে বিজেপি সরকার আসে তাহলে তাহলে তারা প্রত্যেক মহিলাকে মাসে আড়াই হাজার টাকা করে দেবে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণা। এছাড়াও তারা বলেছে যে দিল্লিকে তারা পুরো পলিউশন মুক্ত করবে এবং যমুনায় যে দূষণ আছে সেই যমুনা দূষণকেও তারা নিয়ন্ত্রণ করবে এবং দিল্লিকে খুব সুন্দর করে ভালো করে সাজাবে। এছাড়াও তারা বিভিন্ন কৌশল অবলম্বন করেছে, যেটা আপনারা আস্তে আস্তে পরে ভিডিওতে জানতে পারবেন। তবে একটা বিষয় এখানে বলে রাখা ভালো, গত দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে দিল্লিতে বিজেপি সিট পেয়েছিল সত্তরটির মধ্যে মাত্র আটটি, কিন্তু এবার তা হবে না। এবার বিজেপি দিল্লিতে অনেক সিট বেশি পেতে চলেছে। এবার আমরা দেখি আম আদমি পার্টির কথা। আম আদমি পার্টির হেড অরবিন্দ কেজরিওয়াল সম্প্রতি একটি টুইট করেছে যে আম আদমি পার্টি নাকি পঞ্চান্নর ওপরে আসন পেতে পারে, আর যদি দিল্লিতে ওই একাত্তর লক্ষ মহিলা সবাই ভোট দেয় তাহলে সিট আরও বাড়তে পারে, ষাট হতে পারে। কিন্তু আমাদের সমীক্ষা সেই কথা বলছে না। বেশ কয়েকদিন ধরে অরবিন্দ কেজরিওয়াল, অতসী মারলেনা, মনীষ সিসোদিয়া এবং বিভিন্ন যে হেভিওয়েট নেতারা আছে তাদের বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু অন্য কথা বলছে। তাদের সেই বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে সেই ভাবটা আর নেই। এবার বিধানসভা ভোটে হয়তো আম আদমি পার্টি সেই বাষট্টিটি আসন নাও পেতে পারে, তাদের আসন অনেক কমতে পারে। এবার আমরা আসি কংগ্রেসের কথা। মাত্র চার শতাংশ ভোট পেয়েছিল এবং কোনো আসন পায়নি। এবার কংগ্রেস চাইছে কিছু আসন জিততে। রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী তারা বেশ জোর প্রচার করেছে এবং সেই সঙ্গে সঙ্গে কিছু হেভিওয়েট নেতাও ভোট প্রচার করেছে। তারাও মানুষের ডোর টু ডোর ক্যাম্পেন করেছে। তারা চাইছে বিশেষ করে দলিত এবং মুসলিম ভোটগুলো টানতে। যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি, দিল্লির সত্তরটি বিধানসভা আসনের মধ্যে পনেরোটি এমন বিধানসভা আছে যে বিধানসভাগুলিতে মুসলিম ভোটের উপর নির্ভর করে কোন দল জয়ী হবে। আমাদের সমীক্ষা থেকে উঠে আসছে এই পনেরোটি আসনের মধ্যে বেশিরভাগ আসনই আম আদমি পার্টি জিততে পারে এবং পঁচিশটা এমন আসন আছে যেটা দলিত এবং এসসি ভোটের উপরে নির্ভর করে যে কারা জিতবে। এই পঁচিশটি আসনের সিংহভাগ আসনও আম আদমি পার্টি পেতে চলেছে। এটি আম আদমি পার্টির জন্য একটি খুব ভালো প্লাস পয়েন্ট। বিভিন্ন মহল থেকে কথা উঠে আসছিল কংগ্রেস একটু ভালো ভোট পায়, কংগ্রেস যদি মুসলিম এবং দলিত আদিবাসী ভোট টানতে পারে তাহলে আম আদমি পার্টির আসন কমতে পারে। কিন্তু শেষ পর্যায়ের সমীক্ষা থেকে এটা দেখা যাচ্ছে এটা হয়তো সম্ভব নাও হতে পারে, কিন্তু বিজেপির কিছু লাভ হতে পারে। চলুন আমরা মূল সমীক্ষায় ফিরে আসি। এখানে আমরা সত্তরটা বিধানসভায় বিধানসভা ওয়াইজ দেখব কোন দল কোন বিধানসভায় জিততে পারে। নতুন দিল্লি বিধানসভা, এই বিধানসভা থেকে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ভোটে দাঁড়িয়েছেন, কিন্তু এই বিধানসভায় হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। গত বিধানসভা ভোটে অরবিন্দ কেজরিওয়াল একুশ হাজার ভোটে জয়ী হয়েছিলেন, কিন্তু এখানে একটা ঘটনা ঘটে গিয়েছে। অরবিন্দ কেজরিওয়াল তিনি অভিযোগ করছেন তেরো হাজার এমন নতুন ভোটার যোগ হয়েছে যে ভোটার এই বিধানসভার অংশ নয়, এবং পাঁচ হাজার এমন ভোটার আছে যে ভোটার এই বিধানসভা থেকে ছিল কিন্তু সেটা কেটে নেওয়া আছে, যে ভোটারটা আম আদমি পার্টির ভোটার ছিল। সেই ক্ষেত্রে অরবিন্দ কেজরিওয়ালের জেতা খুব মুশকিল হয়ে যাবে। কংগ্রেস গতবার এই বিধানসভায় চার হাজারের উপরে ভোট পেয়েছিল। কংগ্রেস যদি আরও দু হাজার ভোট বেশি পায় তাহলে অরবিন্দ কেজরিওয়াল হারলেও হারতে পারে, তবে সেটা খুব কম। কালকাজি বিধানসভা, এখান থেকে দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী অতসী মার্লেনা তিনি ভোটে দাঁড়িয়েছেন এবং তার বিরুদ্ধে যিনি প্রতিদ্বন্দ্বী আছেন বিজেপির অত্যন্ত দক্ষ এবং হেভিওয়েট প্রার্থী রমেশ বিধুরী, যিনি খুব প্রচার করছেন। এবং আম আদমি পার্টির তরফ থেকে এই অভিযোগ করা হচ্ছে মোট দিল্লি বিধানসভার মধ্যে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি বিধানসভার মধ্যে বিধানসভা থেকে পাঁচ থেকে ছ হাজার ভোট বাদ পড়ে গিয়েছে, যে ভোটগুলো আম আদমি পার্টির পক্ষে পড়ত। এই মতামতটা সম্পূর্ণ তাদের নিজস্ব, আমাদের পক্ষে এই মতামতের সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। যদি এরকম কিছু হয় তাহলে এখানে অতিশী মার্লেনা যদি হেরে যায় তাহলে এখানে বলার কিছু নেই, অতিশী মার্লেনা জয়ী হলেও হতে পারে। জাংপুরা বিধানসভা, এখান থেকে আম আদমি পার্টির হেভিওয়েট প্রার্থী মনীষ সিসোদিয়া তিনি ভোটে দাঁড়িয়েছেন, জয়ী হওয়ার অনেক সম্ভাবনা আছে। পরের বিধানসভা পাঠারগঞ্জ বিধানসভা, এখান থেকে বিজেপির রবীন্দ্র ন্যাগি তিনি জয়ী হতে পারেন। পরের বিধানসভা রিটলা বিধানসভা, এখান থেকে কুলবান্ত রানা বিজেপি থেকে জয়ী হতে পারেন। পরের বিধানসভা মুস্তাফাবাদ বিধানসভা, এই বিধানসভা কেন্দ্রে এখানে আদিল আহমেদ খান আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। পরের বিধানসভা শাহদারা বিধানসভা, শাহদারা বিধানসভা থেকে সঞ্জয় গোয়েল বিজেপি থেকে জয়ী হতে পারে। পরের বিধানসভা গান্ধীনগর বিধানসভা, গান্ধীনগর বিধানসভায় নবীন চৌধুরী আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। পরের বিধানসভা কৃষ্ণসাগর বিধানসভা, কৃষ্ণসাগর বিধানসভা থেকে অনিল গোয়েল বিজেপি পার্টি থেকে জয়ী হতে পারে। পরের বিধানসভা ত্রিলোকপুরী বিধানসভা, ত্রিলোকপুরী বিধানসভা থেকে অর্চনা পর্চা বিজেপি থেকে জয়ী হতে পারে। পরের বিধানসভা দেওয়ালি বিধানসভা, দেওয়ালি বিধানসভা থেকে প্রেম কুমার চৌহান আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। পরের বিধানসভা পালাম বিধানসভা। পালাম বিধানসভা থেকে যোগেন্দ্র সোলাঙ্কি আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। পরের বিধানসভা বীজবাসন বিধানসভা। বীজবাসন বিধানসভা থেকে কৈলাস গেহলট বিজেপি থেকে জয়ী হতে পারে। পরের বিধানসভা জনকপুরী বিধানসভা। জনকপুরী বিধানসভা থেকে প্রবীর কুমার আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। মাদিপুর বিধানসভা। মাদিপুর বিধানসভা থেকে ডেপুটি স্পিকার রাখি বিড়লা আম আদমি থেকে জয়ী হতে পারে। প্যাটেলনগর বিধানসভা। প্যাটেলনগর বিধানসভায় প্রবেশ রতন আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। চাঁদনি চক বিধানসভা। চাঁদনি চক বিধানসভা থেকে সতীশ জৈন বিজেপি থেকে জয়ী হতে পারে। রোহিণী বিধানসভা। রোহিণী বিধানসভায় বিজেন্দ্র গুপ্তা বিজেপি পার্টি থেকে জয়ী হতে পারে। মঙ্গলপুরী বিধানসভা। মঙ্গলপুরী বিধানসভায় রাজকুমার চৌহান বিজেপি থেকে জয়ী হতে পারে। মুন্ডাকা বিধানসভা। এই মুন্ডাকা বিধানসভায় জাসবীর সিং কারাল আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। মুকেশ গোয়েল আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। তিমিরপুর বিধানসভা। তিমিরপুর বিধানসভায় সুরেন্দ্র পাল সিং আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। রাজকুমার ক্ষেত্রী বিজেপি থেকে জয়ী হতে পারে। তিলকনগর বিধানসভা। এই তিলকনগর বিধানসভা থেকে সরিতা সেনি বিজেপি থেকে জয়ী হতে পারে। হরিনগর বিধানসভা। এই হরিনগর বিধানসভা থেকে শ্যাম শর্মা বিজেপি পার্টি থেকে জয়ী হতে পারে। রাজৌরি গার্ডেন বিধানসভা। এই রাজৌরি গার্ডেন বিধানসভা থেকে নানাবতী চান্ডেলা আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। মতিনগর বিধানসভা। এখান থেকে শিবচরণ গোয়েল আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। কারোলবাগ বিধানসভা। এখান থেকে বিশেষ রবি আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। বার্লিমারান বিধানসভা। বার্লিমারান বিধানসভা থেকে ইমরান হোসেন আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। মাটিয়ামহল বিধানসভা। এই মাটিয়ামহল বিধানসভা থেকে আসিম আহমেদ খান আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। সদরবাজার বিধানসভা। সদরবাজার বিধানসভা থেকে মনোজ কুমার জিন্দাল বিজেপি থেকে জয়ী হতে পারে। উজিরপুর বিধানসভা। এই উজিরপুর বিধানসভা থেকে পুনম শর্মা বিজেপি পার্টি থেকে জয়ী হতে পারে। ত্রিনগর বিধানসভা। এই ত্রিনগর বিধানসভা থেকে তিলক রাম গুপ্তা বিজেপি পার্টি থেকে জয়ী হতে পারে। শাকুরবস্তি বিধানসভা। শাকুরবস্তি বিধানসভা থেকে কর্নেল সিং বিজেপি পার্টি থেকে জয়ী হতে পারে। শালিমার বাগ বিধানসভা। এই শালিমার বাগ বিধানসভা থেকে রেখা গুপ্তা বিজেপি থেকে জয়ী হতে পারে। নাংলই জাট বিধানসভা। এই নাংলই জাট বিধানসভা থেকে রঘুবিন্দর শৌখিন আম আদমি থেকে জয়ী হতে পারে। সুলতানপুর মাজরা বিধানসভা। এই সুলতানপুর মাজরা বিধানসভায় মুকেশ কুমার আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। আর কে পুরাম বিধানসভা। এই আর কে পুরাম বিধানসভা থেকে অনিল শর্মা বিজেপি পার্টি থেকে জয়ী হতে পারে। গোকুলপুর বিধানসভা। এই গোকুলপুর বিধানসভা থেকে সুরেন্দ্র কুমার আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। বাবরপুর বিধানসভা। এই বাবরপুর বিধানসভা থেকে গোপাল রায় আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। কুলদীপ কুমার আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। ওখলা বিধানসভা। ওখলা বিধানসভা থেকে আমানাতুল্লাহ খান আম আদমি পার্টি থেকে জয়ী হতে হবে। তুগলাকাবাদ বিধানসভা। তুগলকাবাদ বিধানসভা থেকে রোহতাস বিধুরী বিজেপি থেকে জয়ী হতে পারে। গ্রেটার কৈলাস বিধানসভা। এখান থেকে সৌরভ ভারদ্বাজ আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। সঙ্গম বিহার বিধানসভা। এই সঙ্গম বিহার বিধানসভা থেকে দীনেশ সেহনিয়া আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে।
আম্বেদকর নগর বিধানসভা, এই আম্বেদকর নগর বিধানসভা থেকে অজয় দত্ত আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। মেহেরুলি বিধানসভা, এই মেহেরুলি বিধানসভা থেকে যোগেন্দ্র রায় বিজেপি পার্টি থেকে জয়ী হতে পারে। মালব্যনগর বিধানসভা, এই মালব্যনগর বিধানসভা থেকে সোমনাথ ভারতী আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। কুম্ভকারনগর বিধানসভা, এই কুম্ভকারনগর বিধানসভা থেকে নীরাজ বাসোয়া বিজেপি থেকে জয়ী হতে পারে। রাজেন্দ্রনগর বিধানসভা, এই রাজেন্দ্রনগর বিধানসভা থেকে দুর্গেশ পাঠক আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। দিল্লি ক্যান্টনমেন্ট বিধানসভা, দিল্লি ক্যান্টনমেন্ট বিধানসভা থেকে ভুবন তোমার বিজেপি থেকে জয়ী হতে পারে। দ্বারকা বিধানসভায় প্রদ্যুম রাজপুত বিজেপি পার্টি থেকে জয়ী হতে পারে। উত্তমনগর বিধানসভা পবন শর্মা বিজেপি থেকে জয়ী হতে পারে। বিকাশপুরী বিধানসভা মহেন্দ্র যাদব আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। বুরারি বিধানসভা সঞ্জীব ঝা আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। বদলি বিধানসভা আজেদ যাদব আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। লক্ষ্মীনগর বিধানসভা অজয় বর্মা বিজেপি থেকে জয়ী হতে পারে। বিশ্বাসনগর বিধানসভা মনিন্দর যাদব আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। রোহতাসনগর বিধানসভা বিজেন্দ্র মহাজন বিজেপি থেকে জয়ী হতে পারে। ঘোন্ডা বিধানসভা অজয় কুমার মাহুয়ার বিজেপি থেকে জয়ী হতে পারে। বদরপুর বিধানসভা নারায়ণ দত্ত শর্মা বিজেপি পার্টি থেকে জয়ী হতে পারে। সীমাপুর বিধানসভা রঘুবীর সিং আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। মাটিয়ামহল বিধানসভা সন্দীপ শেখাওয়াত বিজেপি পার্টি থেকে জয়ী হতে পারে। জনকপুরী বিধানসভা প্রবীর কুমার আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। শিলামপুরী বিধানসভা আব্দুর রহমান আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। কারওয়ালনগর বিধানসভা কপিল মিশ্র বিজেপি থেকে জয়ী হতে পারে। মোট আমরা দিল্লি বিধানসভার সত্তরটি বিধানসভা আসন দেখলাম। তার মধ্যে যদি আমরা দেখি আম আদমি পার্টি পঁয়ত্রিশ থেকে তেতাল্লিশটি আসন পেতে পারে, বিজেপি পার্টি তিরিশ থেকে আটত্রিশটি আসন পেতে পারে, কংগ্রেস এক থেকে তিনটি আসন পেতে পারে। কংগ্রেসের আসন কমতেও পারে। যদি কংগ্রেসের আসন কমে তাহলে আম আদমি পার্টির পক্ষে ভালো, আর যদি কংগ্রেসের আসন বাড়ে তাহলে আম আদমি পার্টির আসন অনেক কমতে পারে। এখানে দেখার বিষয় কোন দল সরকার করতে পারে। এই বিধানসভা ভোটে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, যে কোনো দল সরকার করতে পারে। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।